সো লাস্ট ম্যাথটা আমাদের ICMAB বইয়ে আছে এবং আমাদের ICMAB পরীক্ষাও আসছে। তো আমরা যদি লাস্ট ম্যাথটা একটু গো থ্রু করি, দেখি যে National Restaurant Supply sells restaurant equipment and supplies throughout most of the United States. একটা কোম্পানি রেস্টুরেন্ট ইকুইপমেন্ট সেল করে। Management is considering adding a machine that makes sorbet to its line of ice cream making machines. Management will negotiate the price of the sorbet machine with the Swedish manufacturer. তার মানে ম্যানেজমেন্ট একটা মেশিন কিনতে চাচ্ছে যেটা তাদের আইসক্রিম মেকিং মেশিনটাকে আরো ভালো করবে। তো ম্যানুফ্যাকচার কার থেকে কিনবে? সুইডেন একটা কোম্পানি থেকে। Management of National Restaurant Supply believes that the sorbet machine can be sold to its customer in the US for 4,950 টাকা। তার মানে যে মেশিনটা তারা কিনতে যাচ্ছে বা বানাতে যাচ্ছে, সেটা কাস্টমারের কাছে এই রেটে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে estimated selling price. At that price annual sales হবে 100 ইউনিট, মানে এক বছরে 100 ইউনিট বিক্রি করতে পারবে। এরপরে কি বলেছে? এরপরে বলেছে if the sorbet machine is added to National Restaurant Supplies product lines, the company will have to invest $600,000 in inventories and special warehouse fixtures. তাহলে 6 লাখ টাকা বা 6 লাখ ডলার তাকে ইনভেস্ট করতে হবে। ভ্যারিয়েবল কস্ট অফ সেলিং 650 টাকা। তাহলে এখন তাহলে এই প্রোডাক্টটা তারা কি আপনার কি বলবো, মানে কিনবে না কিনবে না, বা তাদের ক্যালকুলেশন কি হবে, এটা আমাদের নিচে দেখতে পারবো। তো নাম্বার ওয়ানে বলছে if National Supply Restaurant Supplies sorry requires 15% ROI, what is the maximum amount the company would be willing to pay to Swedish company? তার মানে যদি তারা এই ইনভেস্টমেন্ট থেকে 15% ROI চায় এবং বিক্রি করে 4,950 টাকায়, তাহলে তাদের ম্যাক্সিমাম কত টাকা সুইডেন কোম্পানিকে কিনতে চাবে, তার মানে তাদের পারচেস কস্টটা কত হবে, এটি হইতেছে হইল প্রথম রিকোয়ারমেন্ট। আমরা তাহলে সলিউশনে যাই। প্রজেক্টের সেল কি বলছে? 100টা মেশিন বিক্রি করতে পারবে এক বছরে 9,450 টাকা। তো গুণ দেই, 100 গুণ 9050 সমান সমান 4,95,000। দেন হচ্ছে ডিজায়ার্ড প্রফিট। যেহেতু বললো 15% ইনভেস্টমেন্টের উপর, তো ইনভেস্টমেন্ট হচ্ছে 6 লাখ, 6 লাখের উপর যদি 15% প্রফিট করে তাহলে এটা 90,000ই আসবে, 90,000। দেন হচ্ছে টার্গেট কস্ট। টার্গেট কস্টটা কিভাবে বের করলো?
সেল মাইনাস প্রফিট, তো 4,95,000 থেকে 90,000 বাদ দিলে 4,05,000 টাকা। তাহলে ম্যাক্সিমাম তারা কত টাকা অফার করতে পারবে, তাই না? এটা হচ্ছে কোশ্চেন। তো এটা হচ্ছে টোটাল। এটা যদি পার ইউনিটে যাই ম্যাক্সিমাম কস্ট, তাহলে পার ইউনিট কত হবে? আমি যদি বিক্রি করবো 100 ইউনিট, তো 4,05,000 ভাগ 100, 4,050 টাকা কস্ট আসছে। এখান থেকে আমার কি বলছে, ভ্যারিয়েবল কস্ট হচ্ছে 650 টাকা। তাহলে 4050 থেকে 650 বাদ দিই, বাদ দিলে আসবে 3400 টাকা। তাহলে 3400 টাকা the company can pay to the supplier, it is the maximum price. তাহলে এখানে এই ক্যালকুলেশনটা করলো, 3400 টাকা হচ্ছে ম্যাক্সিমাম প্রাইস, ঠিক আছে। দেন হচ্ছে second question, the manager who is flying to Sweden to negotiate the purchase price of machine would like to know how the purchase price of the machine would affect National Restaurant Supplies ROI. Construct a chart that shows National Restaurant Supply ROI as function of the purchase price of surveyed machine. Put the purchase price on x-axis and ROI on the y-axis. Plot the ROI for purchases between 3000 থেকে 4000। তাহলে কি বললো, তাহলে জিনিসটা কি মিন করেছে এটা আমরা আগে বোঝার চেষ্টা করি, ঠিক আছে। এটা মিন করেছে হচ্ছে আমাদের এক্সিস্টিং সিনারিওতে 4950 টাকা যদি বিক্রি করি, ভ্যারিয়েবল কস্ট 650 টাকা হয়, রিটার্ন হয় 15%, 6 লাখ টাকা ইনভেস্টমেন্ট, 100টা মেশিন। তাহলে আমার যে সিনারিও আসে আমার রিটার্ন আসে 15%। আমি যদি 4,95,000 টাকায় বিক্রি করি এবং আমি যদি সাপ্লায়ার থেকে 3400 টাকায় কিনি, আমার 650 টাকা হয় আমার ভ্যারিয়েবল কস্ট, তাহলে আমার প্রফিট হয় 90,000 টাকা, 15% আমার রিটার্ন। এখন যদি আমার এখানে কি বলছে যদি দেখি, পারচেস প্রাইস, আমার পারচেস প্রাইস আমি ধরছি 3400 টাকা, এই সিনারিওতে আমার রিটার্ন আসছে 15%। কিন্তু এটা যদি 3000 টাকা থাকে, মিনিমাম 3000 টাকা থেকে ম্যাক্সিমাম 4000 টাকা পর্যন্ত হয়, তাহলে আমার রিটার্ন কত থাকবে, এই জিনিসটা এখানে বলছে। তাহলে এটার জন্য আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে, তাই না? তো সূত্রটা কি আমরা এখানে হাইলাইট করি, আমাদের এখানে আসি।
আমাদের বের করতে হবে required rate of return on ROI। এর জন্য সূত্রটা কি হবে? আমাদের আরওআই বের করার সূত্রটা হবে হচ্ছে আমার total projected sales minus total cost, যেটা আমরা দেখেছি আগে আমাদের ফার্স্ট লেকচারে, ডিভাইড বাই ইনভেস্টমেন্ট। তো আমি যদি আমার ধরেন ক্যালকুলেশনটা এভাবে করি যে আমার মেশিনের পারচেস প্রাইস কত, সরি আমার মেশিনের প্রজেক্টেড সেল প্রাইসটা কত, এখানে আমরা করছি 4,95,000, তাই না? 4,95,000 মাইনাস টোটাল কস্ট। তো প্রথম কস্টটা কি হচ্ছে? ভ্যারিয়েবল কস্ট 650 টাকা, যোগ কি হবে? যোগ হবে হচ্ছে পারচেস কস্ট, পারচেস প্রাইস, যেহেতু 100টা মেশিন সো 100, তাহলে আমার টোটাল যে উপরের রেশিওটা সেটা পেলাম cost minus sales minus cost. আর ইনভেস্টমেন্ট কত? ইনভেস্টমেন্ট হচ্ছে আমার 6 লাখ টাকা। তাহলে এখানে আমার একটা আরওআই আসবে, ঠিক আছে? এই জায়গাতে আমার একটা আরওআই আসবে, সেই আরওআইটা আমাদেরকে বের করতে হবে। এখানে বলছে যে এই যে আমার পারচেস কস্ট, এই পারচেস কস্টটা যদি মিনিমাম 3,000 থেকে ম্যাক্সিমাম 4,000 টাকা হয়, তাহলে আমার আরওআই কত হবে, এটা বের করতে হবে। তো আমরা ক্যালকুলেটরে সুন্দরভাবে প্লট করে এগুলা আপনার বের করে নিতে পারি। ধরেন আমি যদি প্রথমটা দেখাই যে আমার পারচেস কস্ট ধরলাম যদি হয় 3,000 টাকা, তাহলে আরওআই কত হবে? 4,95,000 মাইনাস 650 যোগ 3,000 গুণ 100 ডিভাইড বাই 6 লাখ। তো আমরা ক্যালকুলেটরে দেখি, 4,95,000 মাইনাস 6,95,000, সরি 6,50,000 যোগ 3,000 মাল্টিপ্লাই 100, আর নিচে হবে 6 লাখ টাকা, 21.67।
21.67%, অথবা রাউন্ডিং করে দিলে রাউন্ডিং করে দিলে হবে হচ্ছে 21.7%। তাহলে এভাবে করে আমরা যেটা করব, এভাবে করে আমরা ধরেন 3000 টাকার করলাম, এরপর আবার ধরেন 3100 টাকার করলাম, 3200 টাকার করলাম, এভাবে করে আমরা 4000 টাকা প্রাইস পর্যন্ত এই আরওআইটা বের করব। তার মানে এই যে 3000 টাকা দিলাম, এই জায়গায় 4000 টাকা দিব, 3000 টাকার জায়গায় 3200 টাকা দিব, এভাবে দিয়ে আমাদের আরওআইটা বের করব। ঠিক আছে? তো আরওআইটা বের করার পর আমরা যদি আমাদের রেজাল্টটা চলে আসি, আমাদের তখন যেটা হবে, প্রতিটা প্রাইসের জন্য এরকম একটা আরওআই আসবে। আমাদের প্রাইস ছিল 3400 টাকা ম্যাথে, 3400 টাকার জন্য 15% অলরেডি আসছে। আমরা এখানে দেখলাম হচ্ছে 3000 টাকার জন্য আসছে 21.7। এভাবে করে ক্যালকুলেট করব। করার পর আমরা এটাকে চার্টে প্লট করব। তো চার্টের প্লটিংটা কিভাবে হবে? পারচেস প্রাইস থাকবে নিচে, তার মানে 3000 থেকে শুরু, বাড়তে বাড়তে 4000 পর্যন্ত। আর পার্সেন্টেজটা কিভাবে দিব? আমাদের সর্বনিম্ন পার্সেন্ট 4000 টাকা যদি কস্ট হয় তাহলে 5% হবে, আর সর্বোচ্চ হবে হচ্ছে 21.7। তাহলে আমরা আমাদের প্রাইসে 0 থেকে শুরু করব, 0%, 5%, 10%, 15%, 20%, 25%। এরপর আমরা প্লট করব। ধরেন আমাদের 4000-এর জন্য 5%, 3400 জন্য 15, 3000 জন্য 21.7। তাহলে আমরা এখানে একটু লিখে এক্সাম্পলের জন্য যে পারচেস কস্ট, কস্ট পারচেস ROI 4000 হলে হবে হচ্ছে 5%, যদি 3400 টাকা পারচেস প্রাইস হয় তাহলে হবে 15%, যদি 3000 টাকা হয় তাহলে হবে হচ্ছে 21.7%। তাহলে 4000 টাকাটাকে করি, আমি এখানে তিনটাই দেখাচ্ছি, আপনারা সবগুলোই তো করবেন। 4000 টাকা হচ্ছে এখানে, পেনের কালারটা একটু আমি সুইচ করছি, 4000 টাকা হচ্ছে এখানে, 4,000 টাকা এখানে। তো এটার জন্য যেহেতু 5%, তাহলে 5% আছে এখানে, তাহলে এই দুইটা যদি আমরা ম্যাচ করি তাহলে দেখবো যে এই পয়েন্টটা আসছে। দেন হচ্ছে 3,400 টাকা 15%, 3,400 টাকা হচ্ছে এখানে, 15% এখানে। তো এই দুইটা থেকে যদি আমরা ম্যাচ করি তাহলে আমরা এখানে একটা পয়েন্ট পাবো। দেন হচ্ছে 3,000 টাকা 21 টাকা 70 পয়সা, 3,000 টাকা হচ্ছে এখানে, 21 টাকা 20 টাকা এখানে ধরলাম, 21, 22, 23, 24 ভেবে ধরলাম, তো ধরলাম 21 টাকা এখানে আছে। তাহলে এখানে ধরেন আরো কিছু পয়েন্ট হবে। 3,200 টাকার জন্য যদি দেখি 18.3%, সো 3,200 টাকা হচ্ছে এখানে, এটা 15, এটা ধরলাম 17.5, এটা 18, এখানে একটা পয়েন্ট দিলাম। তো এই পয়েন্টগুলো তখন আমরা স্কেল দিয়ে টেনে দিব, ঠিক আছে? এই পয়েন্টগুলো তখন আমরা স্কেল দিয়ে টেনে দিব, দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। এটা ছিল আমাদের সেকেন্ড অ্যান্সার। দেন হচ্ছে থার্ড অ্যান্সার। যদি আমাদের শিটে আসি, কি লিখছে? After many hours of negotiations, management has conducted that Swedish manufacturer is unwilling to sell the sorbet machine at a low price enough so that National Restaurant Supply is able to earn 15% ROI. Apart from simply giving up on the idea of adding sorbet machine to National Restaurant Supply's product line, what could management do? তার মানে নেগোসিয়েশন করার পরেও সুইডিশ ম্যানুফ্যাকচারার এমন কোনো প্রাইসে সেল করবে না যেটা সেল করলে আমার 15% ROI achieve হয়। তার মানে আমার যে ইনভেস্টমেন্ট 6 লাখ টাকা, 6 লাখ টাকার উপর 15% কত আসতেছে? 90,000 টাকা। তো দেখে নিই, হ্যাঁ 90,000 টাকা। তো এই 90,000 টাকা অ্যাচিভ করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে ম্যানেজমেন্ট কি করতে পারবে? তাহলে দেখি আমরা অ্যান্সারটা কি বলছে যে a number of options are available in addition to simply giving up on adding the sorbet machine to the company's product line. তো কি হতে পারে? চেক দি, আচ্ছা এখানে একটা জিনিস গিভিং আপ মানে হইতেছে যে মানে মেশিনটা কিনতে হবে, মেশিন কেনার আশা, মানে মেশিন কিনবে না এই আশাটা, এই আশা সারা যাবে না, মানে মেশিন কিনতে চায় কিন্তু এই যে কস্ট তারা প্রাইস কমাচ্ছে না সুইডিশ সাপ্লায়ার, সেক্ষেত্রে কিভাবে করে কস্টটা ম্যানেজ করতে পারে? একটা অপশন হতে পারে check the projected unit sale, perhaps এই মেশিনটা 4,950 টাকার বেশি দামে বিক্রি করা যাবে, তো বিক্রি করলে ম্যানেজমেন্ট তো সেল প্রাইসটা বাড়বে। So management should be careful not to indulge in wishful thinking just to make the numbers come out. তার মানে তবে এরকম করা উচিত হবে না যে প্রজেক্টটা ফিজিবল বানানোর জন্য এটাকে ধরেন 5,250 টাকা করে দেবে যদি এটা ফিজিবল না হয়। দেন হতে পারে সেলিং প্রাইস মডিফাই করা, This does not necessarily mean increasing the projected selling price. আমরা যদি সেলিং প্রাইসটা কমাই দিই, ধরেন 4950 টাকা থেকে 4700 টাকা দিই, হতে পারে যে আমার ইউনিটস সোল্ড এটা ইনক্রিজ করবে, এটা একটা অপশন হতে পারে। সো আলটিমেটলি আমার রেভিনিউটা বাড়বে। আরেকটা অপশন হতে পারে যে improve the selling process to decrease the variable cost. তার মানে কস্ট, ভ্যারিয়েবল কস্ট যেটা আমরা দেখলাম $650, এটাকে যদি কমায় দিই তাহলে কিন্তু এটা অ্যাচিভ করা সম্ভব। সো রিথিঙ্ক করতে হবে এখানে, rethink the investment that would be required to carry out the new product. সেখানে এটাই বলছে যে আমার ইনভেন্টরি সাইজ, যে আমার ইনভেন্টরি কস্ট যাচ্ছে সেটা রিডিউস করতে পারি কিনা, যে আমার যে 6 লাখ টাকা ইনভেস্ট যাচ্ছে এই 6 লাখ টাকা ইনভেস্টমেন্টকে আমি কমাতে পারি কিনা, ওয়্যার হাউস ফিকচার্সকে আসলেই দরকার কিনা, দেন ইনভেন্টরি কস্ট কত হবে, এই থিঙ্কিংগুলো করে আমার কস্টটাকে আমি কিন্তু কমাতে পারবো। এবং আরেকটা জিনিস এনশিওর করতে হবে যে কোম্পানি যে 15% ROI চাচ্ছে এইটাই অ্যাচিভ করতে হবে কিনা। Does it cost the company this much to acquire more funds? যদি কোম্পানি অন্য জায়গা থেকে ফান্ড নেয় তাহলে কি এর কম ROI তে কাজটা করা যাবে কিনা, এই জিনিসগুলো ভাবতে হবে। তাহলে আমাদের যে Target Costing, আমাদের কনসেপ্ট এবং এক্সাম স্ট্যান্ডার্ড কোশ্চেন আমরা সলভ করলাম। এরপরে ভিডিওগুলোতে আমরা কোয়ালিটি Costing এবং লাইফ সাইকেল Costing আলোচনা করব এবং এরপরে আমরা একটা লাইভ ক্লাস রাখবো যেখানে আরো ডিটেইলে আমরা এক্সাম স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো সলভ করবো।